রাজধানীর কামরাঙ্গীরচরে যানজট যেন এখন নিত্যসঙ্গী। সকাল, বিকেল কিংবা গভীর রাত যানজটের কারণে এলাকাবাসীকে ভোগান্তির শিকার হতে হয়। বিশেষ করে কামরাঙ্গীরচরের বিভিন্ন ব্রিজ ও বাজার এলাকায় যানজটে ঘণ্টার পর ঘণ্টা আটকে থাকতে হয় সাধারণ মানুষকে। এই সমস্যার স্থায়ী সমাধান করতে এগিয়ে এসেছেন BNP র জনপ্রিয় এবং প্রভাবশালী নেতা হাজী মনির হোসেন চেয়ারম্যান। গত ২৮শে আগস্ট রাত ১১টায় আনুষ্ঠানিকভাবে তিনি যানজট নিরসন কাজের উদ্বোধন করেন। প্রথম ধাপে কামরাঙ্গীরচর লোহার ব্রিজ থেকে মাদবর বাজার পর্যন্ত রুটের মাঝখানে পাকা পিলার বা ডিভাইডার বসানো হয়। এর ফলে রাস্তার উভয় দিকের যানবাহন আলাদা লেনে চলাচল করতে পারবে, আর এতে স্বাভাবিকভাবেই কমে আসবে দীর্ঘদিনের যানজট।
উদ্বোধনী অনুষ্ঠানে হাজী মনির হোসেন চেয়ারম্যান বলেন, কামরাঙ্গীরচরের প্রতিটি ব্রিজের উভয় পাশে আর কোনো যানজট থাকবে না। রাস্তার উপর অবৈধ দোকানপাট বসতে দেওয়া হবে না। ফুটপাত ও রাস্তা সাধারণ মানুষের চলাচলের জন্য উন্মুক্ত রাখা হবে। তিনি আরও বলেন, এলাকাবাসীর ভোগান্তি দূর করতে এই উদ্যোগ নিয়েছেন, কারণ যানজট শুধু সময় নষ্ট করে না, বরং মানুষের কর্মঘণ্টা, অর্থনৈতিক ক্ষতি এবং স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়। তিনি আশা প্রকাশ করেন, এই কাজ শেষ হলে সাধারণ মানুষ দীর্ঘদিনের কষ্ট থেকে মুক্তি পাবে।
স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, বহুদিনের দুঃস্বপ্ন ছিল এই যানজট। বিশেষ করে ব্রিজ এলাকা ও বাজার ঘেঁষা রাস্তায় ঘণ্টার পর ঘণ্টা আটকে থাকতে হতো। এখন যদি নিয়মিত তদারকি হয়, তবে নিশ্চয়ই কামরাঙ্গীরচর যানজটমুক্ত একটি মডেল এলাকায় রূপ নেবে। এদিকে স্থানীয় পরিবহন শ্রমিকরাও মনে করেন, সঠিক ডিভাইডার ও ট্রাফিক ব্যবস্থাপনা থাকলে গাড়ি চলাচল সহজ হবে। হাজী মনির হোসেন চেয়ারম্যান জানান, এই প্রকল্পের কাজ ধাপে ধাপে সম্পন্ন হবে। শুধু লোহার ব্রিজ থেকে মাতবর বাজার নয়, বরং কামরাঙ্গীরচরের প্রতিটি প্রধান সড়কেই ডিভাইডার বসানো হবে। পাশাপাশি রাস্তার দুই পাশকে মুক্ত রাখা হবে, যেন যানজট আর ফিরে না আসে। তিনি স্থানীয় জনগণের সহযোগিতা কামনা করে বলেন, আমার একার পক্ষে সম্ভব নয়। এলাকাবাসী, দোকানদার, চালক সবার সহযোগিতায় আমরা কামরাঙ্গীরচরকে যানজট মুক্ত করব ইনশাল্লাহ।
আজকে আমরা এই কামরাঙ্গীরচর আশরাফাবাদ প্রধান সড়ক এবং ব্রিজে যে যানজটের সৃষ্টি হয়, দেখা যায় যে ঘন্টা পর ঘন্টা
এটা হয় নাই।
মা বোনদেরকে যানজটে পড়ে বসে থাকতে হয়। সেই জন্য আমরা উদ্যোগ নিয়েছি, আমরা এই আশরাফাবাদ প্রধান সড়ক এবং যে পাকা ব্রিজ, যাতে কোনো যানজট না থাকে সেই জন্য আমরা ট্রাফিক বিভাগের সাথে, ট্রাফিকের ডিসির সাথে কথা বলে যেভাবে কোনো যানজট থাকতে না পারে সেভাবে আমরা রাস্তার মাঝামাঝি এরকম পিলার স্থাপন করব এবং মোচড়ে মোচড়ে আমরা গোল চক্কর তৈরি করে রাস্তাকে ডাইভার্ট করে দিব, যাতে যে গাড়িগুলি ব্রিজে উঠবে সোজা উঠবে, নামার সময় তারা ঘুরে আর একটু সামনে দিয়ে ঘুরে আসবে, যাতে কোনো যানজট এই কামরাঙ্গীরচরের এই পাকা ব্রিজ, দুরানি ব্রিজ বা রনি মার্কেট ব্রিজ, যতগুলি ব্রিজ আছে যাতে কোথাও কোনো ধরনের যানজট না থাকে এবং রাস্তার পাশে কেউ অবৈধ দোকান বসিয়ে যানজট সৃষ্টি না করে, সেই জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিব। কামরাঙ্গীরচর এখন একটি আধুনিক শহরের মতো এলাকা, কিন্তু মানুষরা নাগরিক সুবিধা পাচ্ছে না। সেজন্য আমরা সিটি কর্পোরেশন এবং অন্যান্য সেবা সংস্থা এবং যারা ময়লা অপসারণ করে, ড্রেনেজ পরিষ্কার করে, সবাইকে সমন্বয় করে আমরা এই কামরাঙ্গীরচরকে একটি বসবাসযোগ্য নগরীতে তৈরি করব এবং যানজটবিহীন নগরী আমরা উপহার দিব ইনশাল্লাহ। আমরা আমাদের চেষ্টা অব্যাহত রাখবো। আমরা কামরাঙ্গীরচরের বাসী সকলের দোয়া চাই এবং আমরাও দোয়া করি যাতে সবাই সুখে শান্তিতে কামরাঙ্গীরচরে বসবাস করতে পারে।